দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। এরই মধ্যে সাগর ব্লকের রাজনৈতিক পরিস্থিতি তরজা তুঙ্গে। শাসক ও বিরোধী শিবির কেউ কোনো অংশে কম নয়। একদিকে শাসক দলের উন্নয়নের পাঁচালী ও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্ধিত পাঁচশো টাকা, অপরদিকে বিরোধী শিবিরের দলীয় কর্মসূচি, বুথ বিজয় অভিযান, দেওয়াল লিখন প্রক্রিয়া এবং গৃহ সম্পর্ক অভিযান। সাগর ব্লকের অলিতে গলিতে আলোচিত হচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের ভবিষ্যৎ, কার হাতে থাকবে বাংলার ক্ষমতা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্ধিত পাঁচশো টাকা পাওয়ার পরে আনন্দে উচ্ছ্বসিত সাগর ব্লকের মহিলারা। কপিলমুনি মন্দিরের সামনে পুজো দিলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভকামনায়। স্লোগান তুললেন, যতই করো হামলা, জিতবে আবার বাংলা। অপরদিকে বিজেপির স্লোগান তুললেন, বাঁচতে চাই বিজেপি তাই। ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাতা প্রকল্পে তিন হাজার টাকা ভাতা এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান। সবকিছুর ঊর্ধ্বে আগামী বিধানসভা নির্বাচনে জনমত কোন দিকে সেটা দেখার বিষয়। নির্বাচনকে কেন্দ্র করে জনপ্রিয়তা বজায় রাখতে শাসক এবং বিরোধী শিবিরের স্থানীয় নেতৃবৃন্দ কি বলছে সেটাই শোনাবো।
এটা শুধু রুদ্রনগর অঞ্চলে নয়, সাগরের প্রত্যেকটা কর্নারে, শুধু সাগরের নয় পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটা কর্নারের প্রতিচ্ছবি সাগর ব্লকে ফুটে উঠেছে। আমাদের আরও বিশেষ আনন্দ, আমরা গঙ্গাসাগর সেতু পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, এবং মায়েদের যে স্বনির্ভরতা, মায়েদের যে আত্মম্ভরিতা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাই দিবে অধিকার, রবীন্দ্রনাথের এই শাশ্বত বাণীকে বাস্তবায়িত করে বিভিন্নভাবে সে আনন্দধারা প্রকল্প হোক কিংবা লক্ষ্মী ভাণ্ডার হোক, মায়েদের আজকের আনন্দের বানভাঙা উচ্ছ্বাস, নারী শক্তির যে অবতারণ সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালেন, শুধু ভারতবর্ষে নয় বিশ্বের কাছে তা নজির হয়ে থাকবে।
দেখুন, এটা আমাদের রাজ্যের দেওয়া কর্মসূচি, বুথ বিজয় কর্মশালা। এই কর্মসূচিতে আমরা সারা পশ্চিমবাংলাতে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা বুথে দেখতে পাবেন আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই বুথ বিজয় কর্মসূচিতে আমরা দেয়াল লেখনে কাজ শুরু করেছি। নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি জানি, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি নির্বাচনের লক্ষ্যে। তাই আমাদের যে স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে বাংলার জননী, বাংলার দশ কোটি মানুষের ত্রাতা দাতা বিধাতা হিসাবে সচক্ষে আমরা ঈশ্বর বা ভগবান সমতুল্য করতে পারি। আজকের যে বাংলার মায়েরা সম্মান এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃজাতিকে সম্মান দিতে, তাদের সামাজিকভাবে সম্মান এবং আর্থিকভাবে প্রতিষ্ঠিত করতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন বিধানসভার বাজেট, সেই বাজেটে দেখেছেন যে লক্ষ্মী ভান্ডার পাঁচশো দিয়ে যাত্রাপথ শুরু করেছিল, আজকে দেড় হাজার, এসসি এসটিদের জন্য সতেরোশো, একদম ব্যক্তিগতভাবে সর্বস্তরের সর্বধর্মের সমস্ত রাজনৈতিক দলের পরিবারের মায়েদের কাছে পৌঁছাচ্ছে।
তাই আমরা মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং আগামী বিধানসভা ভোটে আমরা আমাদের দিদিকে চাই, এই প্রতিজ্ঞা নিয়ে আরো আমরা মন থেকে জোর দিয়ে এগিয়ে যাব এবং আশেপাশে মায়েদেরও বোঝাবো আমাদের মা মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবার আমরা চাই এবং আমাদের শাসন চাই।
এটা বাংলার গণতন্ত্রের শুধু জয় নয়, একজন বাংলার মহিলা মুখ্যমন্ত্রী চাইলে মানুষকে এবং মাকে, সর্বস্তরের মানুষকে কিভাবে মর্যাদা দিতে পারে, আজকে এটাই সব থেকে বড় প্রমাণিত।
এই বলে সবাইকে আরো একবার শ্রদ্ধার সম্মান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
দেখুন, পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে আপনি একজনের রাজনৈতিক মতামতকে কিনে নিতে পারেন না, এটা এতটা সহজ নয়। আর এতে মহিলাদের অপমান করা ছাড়া আর কিছুই না। আমাদের দাবি ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন হাজার টাকা করুক, তা বাদেও যদি আড়াই হাজার টাকাও করতেন তাও ভাবা যেত, কিন্তু তিনি তা করেননি। নতুন সরকার ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা যোজনার মধ্য দিয়ে মায়েদের তিন হাজার টাকা করে দেবো। শুধু ভাতা দিয়ে পশ্চিমবাংলাটাকে শেষ করে দিয়েছে। ভাতার সাথে সাথে আমাদের নতুন সরকার এলে নতুন কর্মসংস্থান তৈরি হবে, নতুন শিল্প গড়ে উঠবে, বিদেশে আর কাজ করতে যেতে হবে না, অন্য স্টেটে আর কাজ করতে হবে না, তাদের কর্মসংস্থান এই পশ্চিমবাংলাতেই তৈরি হবে।
আগামী বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে দেখতে চাইছেন।
দেখুন, সে সময় এলে পশ্চিমবাংলার মানুষ তা বুঝিয়ে দেবে।
স্লোগান দিচ্ছে, যতই করো হামলা, জিতবে এবার বাংলা।
দেখুন, হামলা কারা করছে সেটা যদি আপনি চোখ বন্ধ করেন তা বুঝতে পারবেন। কারণ পশ্চিমবাংলাতে দেখেছি পুলিশকে টেবিলের তলায় ঢুকতে, তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের ভয়, হাত থেকে বাঁচার জন্য। ডাক্তার নার্সদের নিরাপত্তা নেই, হসপিটালের মধ্যেই ধর্ষিতা হয়ে যাচ্ছে। মায়েরা রাত্রে বেরোতে পারছে না, ছোট ছোট মেয়েরা রাত্রে টিউশন পড়তে যেতে পারছে না, তাদের শ্লীলতাহানি হয়ে যাচ্ছে। এই যে পশ্চিম বাংলাটা যে একটা সন্ত্রাসের আতুর ঘর এবং স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, এবং এই পশ্চিম বাংলাতে শিক্ষকরা বা সরকারি কর্মচারীরা তারা ডিএ চাইতে গেলে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ঘেউ ঘেউ করবেন না, মানে ভাষাগতভাবে তাকে আক্রমণ করা হচ্ছে। অতএব কে কাকে আক্রমণ করছে সেটা মানুষই জানে, আর এই সমস্ত স্লোগান দিয়ে কোনো কিছু লাভ হবে না।
পাঁচশো টাকা ভাতা বাড়িয়ে মুখ্যমন্ত্রী কি মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বলে আপনার মনে হয়?
দেখুন, এ প্রসঙ্গে আমাদের এক কর্মী কবিতা লিখেছেন, সুশাসনের গলা টিপে করছে যারা খুন, কুশাসনের চূড়ায় বসে চলছে লাখো জুলুম, জেগেছে মানুষ আজ ভেঙেছে তাদের ঘুম, লাঠি হাতে নেমেছে মাঠে ফোটাবে পদ্মফুল। আজ যারা ঘাস ফুলে কাল ফিরবে পদ্মে, অপেক্ষায় দিন গুনছে মানুষ নীরবে ছন্দে ছন্দে। তোমাদের জুলুম বন্ধ করতে মায়েরা ধরেছে লাঠি, দেখো পরিণাম এপ্রিলিতে থামাবে হাতে বাটি, দু নৌকায় পাটি রেখে নিচ্ছ যারা মজা, মা বোনেরা ভুল করো না, দেখবে কেমন সাজা। হাতে গোনা কয়েকটা দিন খালি রয়েছে বাকি, গণেশ কুমার ভোট করাবে ভেবেছ দেবে ফাঁকি? হাতে বাটি ধরে মাঠে করছি সবাই লড়াই, এ সব সি যাবে চুলোয় যতই করুক বড়াই। লড়ব করব জিতব নাহি পাই মোরা ভয়, অসুর বধ হবে এবার পদ্মের জয়।